Rajinikanth এর নতুন সিনেমা Coolie নিয়ে দর্শকদের উত্তেজনা শেষ নেই। এবারে জানা গেল সিনেমাটি OTT প্ল্যাটফর্মে মুক্তি পেতে হলে অপেক্ষা করতে হবে পুরো ৮টা সপ্তাহ। তাহলে কেন এই সিদ্ধান্ত? চলুন আমাদের আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। Coolie সিনেমার হিন্দি ভার্সন মুক্তি পাচ্ছে থিয়েটারে, তবে ওটিটিতে আসবে মুক্তির ৮টা সপ্তাহ পর। কারণ ভারতের বড় বড় মাল্টিপ্লেক্সগুলো চায় সিনেমা হলে শো বজায় রাখতে হলে OTT release যেন কমপক্ষে ২ মাস পরে হয়। যদি খুব দ্রুত ওটিটিতে চলে আসে তবে মাল্টিপ্লেক্সগুলো শো কমিয়ে দিতে পারে। তাই সিনেমার ব্যবসা বাঁচাতে এবং দর্শককে হলে আনার জন্য এই নিয়ম মানতে হচ্ছে। Rajinikanth এর এই সিনেমা প্রথমে আসবে থিয়েটারে, আর ধারণা করা হচ্ছে অক্টোবরের শুরুতে এটি PrimeVideo বা অন্য কোনো বড় OTT প্ল্যাটফর্মে দেখা যাবে। এই সময় War2 নামের আরও একটি বড় সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। তাই Coolie টিকে থাকার জন্য থিয়েটারে যতটা সম্ভব দীর্ঘ সময় ধরে চালানো জরুরি। শুধুমাত্র ভারতে নয়, উত্তর আমেরিকায়ও সিনেমাটি ব্যাপক সাড়া ফেলেছে। প্রিমিয়ার শোতেই বিক্রি হয়েছে মিলিয়ন ডলারের টিকিট। Rajinikanth এর Coolie ৮ সপ্তাহের থিয়েট্রিক্যাল উইন্ডো মেনে ওটিটিতে আসছে। এর ফলে সিনেমার হল ব্যবসা যেমন বাড়বে, তেমনি দর্শকরাও পাবে বড় পর্দায় উপভোগ করার সুযোগ। এখন দেখার বিষয় দর্শকের সাড়া আসলে কেমনটা হয়।